সাত উদ্দিশা আকাশের গোলাপি সাত তা তো নিচে সা কেরে কেরে মিলে মিলে কুম্বলিকা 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 রে, কুম্বলিকা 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 রে, গজর গজর। Next, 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 next.
Next, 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 next. ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
দিল হাই গর তুই নতাই পেটতা দিসাই বুগুদ বেতা গরে, তুম দিল খাই পেটে বেতাই আশে পাশে লতা পেটত বাড়াই ধরে। হাই জনা হাই জনা গুড়ি জনা তোমারে বাদ দিয়াই তো মানা নগরীর আপকে আনা দিলবার কানা মে দিল গাটে জুসার মানা সায়া গায়া রে প্যারা গায়া কু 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 একনা গর দড়ি গর তোমার বাড়ির নগর। আরে প্যারা গায়া কোমর ডুলিচা কোমর ডুলিচা কোমর ডুলিচা आपके आना दिलबर खाना मैं दिल गाते जूजर माना प्यारा गया রে প্যার কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি
চুপ চুপ চুপ, শালার হুতার কাছে চুপ চুপ। শালার হুতে গান মনে হচ্ছে। শালার হুতে এত টাকা দিয়ে কিনে আনছে, এটা আমাদের লস হচ্ছে।
এখন জানি কার।
আবার আবার।